আসসালামু আলাইকুম ছোট্ট সোনামণিরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো এবং নিরাপদে আছো। আমিও ভালো আছি এবং নিরাপদে আছি। করোনাকালীন সময়ে আমরা সকলেই ঘরে থাকব এবং ঘরে বসে আমরা আমাদের কি করব, পড়ালেখাগুলো শেষ করব, বাবা মার সাথে কাজ করব, ঘুমাবো এবং পড়ালেখা করব, খেলাধুলা করব। আজকে আমি তোমাদের একটি অনলাইন ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বিষয়ের সপ্তম অধ্যায়ের একটি অংশ পুষ্টি নিয়ে আলোচনা করব। এখন এই অধ্যায় থেকে আমরা কি করব, এই আলোচনা থেকে আমরা পুষ্টি কাকে বলে, পুষ্টি অনুযায়ী খাদ্যের প্রয়োজনীয় উপাদানগুলো সম্পর্কে জানতে পারব। তাহলে পুষ্টি কি, এটা জানতে হলে আমাদের অবশ্যই জানতে হবে খাদ্য। খাদ্য কাকে বলে আমরা অবশ্যই গত ক্লাসে পড়েছি যে খাদ্য কি। খাদ্য হলো আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তি। খাদ্য ছাড়া কি করতে পারি না, আমরা বাঁচতে পারি না। আমাদের বেঁচে থাকার জন্য খাদ্য প্রয়োজন। এরপর আসি পুষ্টি। পুষ্টি হচ্ছে আমাদের জীবদেহের বৃদ্ধি এবং বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সকল উপাদান। পুষ্টি কি? পুষ্টি ছাড়াও আমরা কি করতে পারি না, পুষ্টিকর বিভিন্ন প্রয়োজনীয় খাবার থেকে আমরা কি পাই, পুষ্টি পাই। এখন আমরা কি পুষ্টি অনুযায়ী খাদ্যের উপাদান, খাদ্যের উপাদান কয়টি? পাঁচটি। আমিষ, শর্করা, চর্বি, ভিটামিন ও খনিজ লবণ এবং পানি। এই পাঁচটি উপাদান নিয়ে আজকে আমরা কি করব, আলোচনা করব। তার আগে আমরা কিছু ছবি দেখি। সোনামণিরা, তোমরা সকলেই দেখো কি সুন্দর অনেকগুলো খাবারের ছবি। কি দেখতে পাচ্ছ তোমরা? হ্যাঁ, আমরা সকলেই দেখতে পাচ্ছি এখানে অনেক মজার মজার খাবারের ছবি দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে একটা গ্লাসে দুধ, তারপর মাংস, ডিম, মাছ, সিম এবং সিমের বিচি। এগুলো হলো আমিষ জাতীয় খাদ্য। এই আমিষ জাতীয় খাদ্য আমাদের শরীরকে কি করে? এই আমিষ জাতীয় খাদ্য আমাদের শরীরকে, দেহকে গঠন করে, শরীরে রক্ত তৈরি করে, মাংসপেশি রক্ষণাবেক্ষণ করে। আর আমিষ জাতীয় খাদ্যগুলো হলো মাছ, মাংস, দুধ, ডিম, সিম, ডাল এবং সিমের বিচি। তারপর আমরা আরেকটি ছবি দেখি। দেখো, আরেকটি আমরা সুন্দর খাবারের ছবি দেখতে পাচ্ছি। সেই ছবিতে দেখো তো তোমরা কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ভাত, রুটি, ভুট্টা, চিনি এবং আলু। এই সবগুলো আমরা শস্য জাতীয় কি শস্য জাতীয় খাদ্য থেকে পেয়ে থাকি। এগুলোর নাম হচ্ছে শর্করা জাতীয় খাদ্য। এই শর্করা জাতীয় খাদ্য আমাদের কি করে? এই শর্করা জাতীয় খাদ্যগুলো আমাদের দেহকে গঠন করে, আমাদের কাজ করার শক্তি যোগায়। আমাদের কাজ করার শক্তি যোগায় কি? এই শর্করা জাতীয় খাদ্য। তারপর আমরা 3 নাম্বার খাদ্য উপাদানটা জানবো। 3 নাম্বার খাদ্য উপাদান দেখো, অনেকগুলো খাদ্য দেওয়া আছে। কি কি খাদ্য? পনির, মাখন, ঘি, সরিষার তেল, নারকেল তেল, সয়াবিন তেল। এই সবগুলো কি চর্বি জাতীয় খাদ্য। এই চর্বি জাতীয় খাদ্য আমাদের দেহকে কি করে? গরম রাখে। কি রাখে? গরম রাখে। এই চর্বি জাতীয় খাদ্যগুলো আমাদের শরীরে কি যোগায়? দেহকে গঠন করে এবং কি শরীরকে গরম রাখে। তারপর আমরা আরেকটি ছবি দেখব। আরেকটি সুন্দর ছবি আমরা দেখো, খাদ্যের অনেক সুন্দর আরেকটি ছবি দেখতে পাচ্ছি। ছবিতে আমরা কি কি খাবার দেখতে পাচ্ছি? শাকসবজি এবং ফলমূল। বিভিন্ন প্রকার শাকসবজি আছে, যেমন কচু শাক, পুঁই শাক, তারপর হচ্ছে কাঁচা কলা, লাউ, বেগুন ইত্যাদি। তারপরে ফল, অনেকগুলো ফলের ছবি দেওয়া আছে, নারকেল, তারপর হচ্ছে কলা, পেঁপে, আপেল, হ্যাঁ ইত্যাদি। তাহলে এগুলো হচ্ছে ভিটামিন ও খনিজ লবণ জাতীয় খাদ্য। এই খাদ্যগুলো আমাদেরকে শরীরকে কর্মক্ষম করে এবং আমাদের সুস্থ রাখার জন্যে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় কি এই ভিটামিন ও খনিজ লবণ জাতীয় খাদ্য। এরপর আসি আরেকটি গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় খাদ্য উপাদান হলো কি? পানি। পানির অপর নাম কি? জীবন। পানি ছাড়া কি আমরা বাঁচতে পারি? পারি না। আমরা পানি ছাড়া কি করতে পারি না? বাঁচতে পারি না। আমাদের কি খাদ্য হজম এবং দেহ শোষণের জন্য পানি একান্তই প্রয়োজন। সেজন্য আমাদের কি করতে হবে? পরিমিত পরিমাণে নিরাপদ পানি পান করতে হবে। আমাদের কি করতে হবে? পরিমিত পরিমাণে নিরাপদ পানি পান করতে হয়। কিন্তু পানি কিন্তু সরাসরি পুষ্টি উপাদান নয়। এরপর আমরা একটা চার্ট দেখব। এবার এখন তোমরা সকলে একটি বই খোলো। বই খুলে সকলে যার যার বই খুলে বই থেকে তোমরা দেখো খাদ্যের 5টি উপাদান ম্যাডাম যে বলেছি, আমিষ, শর্করা, চর্বি, ভিটামিন ও খনিজ লবণ এবং পানি। এই 5টি উপাদানগুলো তোমরা বইয়ের সাথে মেলাও। আমি চার্ট দেখে তোমাদের আরেকবার বলে দিচ্ছি। 1, আমিষ আমাদের দেহ গঠন করে এবং দেহের মাংসপেশির ক্ষয়পূরণ ও রক্ত তৈরি করে। মাছ, মাংস, ডাল এবং সিমের বিচিতে প্রচুর পরিমাণে আমিষ আছে। 2, শর্করা। আমরা কাজ করার প্রয়োজনীয় শক্তি পাই শর্করা থেকে। শস্য জাতীয় খাদ্য যেমন ধান, গম, ভুট্টা ইত্যাদিতে প্রচুর পরিমাণে শর্করা জাতীয় খাদ্য আছে। 3, চর্বি। চর্বি আমাদের শক্তি যোগায় এবং দেহ গরম রাখে, দেহ গঠন করে। দুধ, ঘি, মাখন, নারকেল তেল, সয়াবিন তেল, সরিষার তেল ইত্যাদিতে প্রচুর পরিমাণে চর্বি রয়েছে। 4, ভিটামিন ও খনিজ লবণ। এটি আমাদের দেহ কর্মক্ষম ও সুস্থ রাখে, বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। বিভিন্ন ফলমূল ও শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ লবণ রয়েছে। 5, পানি। খাদ্য হজম এবং দেহ শোষণের জন্য পরিমিত পরিমাণে নিরাপদ পানি পান করা আমাদের একান্তই প্রয়োজন। তাহলে সোনামণিরা, তোমরা বলো তো দেখি, খাদ্যের উপাদান কয়টি? 5টি। কি কি? 1, আমিষ, 2, শর্করা, 3, চর্বি, 4, ভিটামিন ও খনিজ লবণ, 5, পানি। তাহলে আমরা আজকের ক্লাসে জানতে পারলাম পুষ্টি কি। পুষ্টি হচ্ছে জীবদেহের বৃদ্ধি ও বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সকল উপাদান। আরেকটি প্রশ্ন আমরা জানতে পারলাম যে পুষ্টি অনুযায়ী খাদ্যের উপাদান কয়টি ও কি কি। খাদ্যের উপাদান হচ্ছে 5টি, যেমন আমিষ, শর্করা, চর্বি, ভিটামিন ও খনিজ লবণ এবং পানি। এবং আমরা এগুলোর কাজও জানতে পেরেছি। তাহলে তোমাদের বাসায় অবশ্যই তোমরা পুষ্টি কাকে বলে এবং পুষ্টির উপাদানগুলো বা খাদ্য উপাদান 5টি অবশ্যই শিখবে। এটা তোমাদের বাড়ির কাজ থাকলো। এ সময় তোমরা বাহিরে ঘোরাঘুরি করবে না, সকলেই ভালো থাকবে। আর আমার এই অনলাইন ক্লাসটি তোমরা অনুসরণ করে তোমরা নিজেরা বাসায় বসে শিখবে। সকলেই ভালো থাকবে, নিরাপদে থাকবে। আল্লাহ হাফেজ।